হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আর সকালবেলা ঘুম থেকে কেবল উঠলাম। আজকে হচ্ছে শনিবার, আজকে ভাই ছাতু না কি বলে, তারপরে চড়ক পুজো আছে আজকে। আর কোনো কাজ হয়নি, এখন ঘুম থেকে উঠলাম। উঠে সকাল বাজে এখন 7টা। ঘুম থেকে উঠে তোমাদের সামনে চলে এলাম। কোনো কাজ হয়নি, ব্রাশ করিনি, ঘর ঝাড় দেইনি, ঘর মুছিনি। তো চলো আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তোমরা তো জানোই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম যেটা ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, তারপরে ঘরগুলো মোছা, এইটাই সবার প্রথমে কাজ। এটা না করলে আমার ভালোও লাগে না। এই কাজটা করার পরে তারপর ব্রাশ করবো, ব্রাশ করে তারপরে বাথরুমে একদম ফ্রেশ হয়ে স্নান করে বাইরে বেরিয়ে যাবো। এটাই হচ্ছে আমার হচ্ছে সকালের প্রথম স্টেপ। এই কাজটা না করলে আমার একদম সকালটা একদম ভালোই কাটে না। আর বরমশাই গেছিলো সকালবেলা বাজারে, আমি ঘর মুছতে মুছতে চলে আসলো। আর আমি ঘর মুছতে মুছতে কেউ যদি পা দেয় আমার ভীষণ রাগ হয়, কেননা ভেজা একটা দাগ হয়ে যায়। তো চলো আমি আবার মুছে নিচ্ছি। আর কি কি বাজার নিয়ে আসে সেটা আমি এখন দেখতে পারবো না, এখন দেখার টাইমও নেই আমার। আর ঘর মুছে তারপরে হচ্ছে স্নানে যাব। তো বন্ধুরা আজকে হচ্ছে ভাবলাম যে স্নান করব, কিন্তু ঘর মোছার পরে আমার এত খিদে পেয়েছে আমি আর সহ্যই হলো না। আগে ভাবলাম যে না, আমি আগে মুড়ি মাখা আর হচ্ছে চা, কালকে দুধ ছিল না ওই জন্য মেয়ের জন্য একটা পাউরুটি রয়েছে, আর আমার জন্য বরের জন্য মুড়ি মাখলাম। মুড়ি মাখা আর চা, এটাই আজকে সকালবেলা ব্রেকফাস্ট করে তারপরে স্নানে যাবো, কেননা এত খিদে পেয়েছে আমি এখন সহ্য করতে পারছি না খিদাটা, কী জন্য খিদে লেগেছে জানি না। তো চলো তো বন্ধুরা দেখো সকালবেলা স্নান টান করে একবারে পুজো দিয়ে তারপরে এখন সোজা রান্নাঘরে যাব।
তো বন্ধুরা স্নান করে পুজো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, ওগুলো হচ্ছে ছাদে মেলতে যাবো, নাহলে বাইরে মেলে দেবো, আর রান্না বসাবো। তো চলো স্নান করে আসলাম, এখন বাজে 10টা, রান্না বসিয়ে দেবো। রান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। তো চলো রান্না কী কী করবো সেটা সম্পূর্ণ গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা আজকেও আমাদের নিরামিষ, আর কালকে হচ্ছে লাস্টে নিরামিষ খাবো, তার জন্য মটর ডাল ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে এদিকে সব রকম সবজি দিয়ে একটা নাবড়া মতো করবো, তারপরে ভেন্ডি ভাজা, এদিকে ঝিঙে আলু পোস্ত, তারপর হচ্ছে এদিকে বেগুনের চপ করব, আর হচ্ছে করলা কেটে রেখেছি, এটা মটর ডালের মধ্যে দেবো। তো চলো রান্না শুরু করা যাক।
হ্যাঁ, তো স্নান করে আগে জামা কাপড় মেলি। দুটো কাঁথা ধুয়ে দিয়েছি, দুটো কাঁথা ধুয়ে দিয়েছি আর এক বালতি। প্রতিদিন জামা কাপড় হয়, এত জামা কাপড়। তো চলো এখন জামা কাপড়গুলো সব মেলে দিই, আর তারপরে রান্নাবান্না আছে। আজকে এমনিতেই একটু দেরি হয়ে গেছে, বরমশাই স্কুল নেই, আজকে হচ্ছে চড়ক পুজো, ওই জন্য স্কুল নেই। আর যদি স্কুল স্কুল না থাকে না, একটু কাজের চাপটা কম বেশি সেটা বলতে নাই, কিন্তু ঢিলেমি হয়ে যায় কাজটা একটু। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে সবজিগুলো সব কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে প্রেশারে মটর ডাল, করলা দিয়ে মটর ডাল করবো। আজকেই হচ্ছে লাস্ট নিরামিষ খাওয়া, কালকে পয়লা বৈশাখ, কালকে ওদের বাড়ি ভগবতী পুজো হবে আর হচ্ছে মৎস্যমুখী হবে। তো চলো কালকে দিন মাছ টাছ খাওয়া যাবে। 4-5 দিন নিরামিষ খেলাম, এমনিতে নিরামিষ খাওয়ার অভ্যাস নেই, কিচ্ছু করার নেই, সবাই যখন নিরামিষ খাচ্ছে আমাদের খেতেই হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন একটার পর একটা রান্নাবান্নাগুলো কমপ্লিট করি। দুদিকে তুলে দিয়েছি, একদিকে হচ্ছে সব কিছু দিয়ে একটা বারোমাসালি সবজি হবে আর ভেন্ডি ভাজা, তারপরে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করবো, তারপরে বেগুনি সুন্দর করে বেগুনের চপ করবো। আর হচ্ছে ডালটা প্রেশারে সিটি মেরে রেখে দিলাম, ওটা হচ্ছে লাস্টে দিয়ে ফোড়ন দেবো। তো চলো আস্তে আস্তে রান্নাগুলো করে নিই, এমনিতে দেরি হয়ে গেছে, ওই জন্য দুদিকে উঠিয়ে দিয়েছি। তো বন্ধুরা 4 পদ হলো, আর এখন বড়াটা করব। এদিকে গুলিয়ে নিয়েছি বড়া।
তো সব প্রায় কমপ্লিট, এখন বড়াটা ভাজলে হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি করে বড়াটা ভেজে নিই, বেগুনের চপটা, তারপরে খাওয়া দাওয়া হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে 12:30, আর হচ্ছে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাত নিয়ে বসে পড়েছি, মেয়ে ওদিকে খাচ্ছে আর আমি এদিকে ভাত বেড়ে নিয়েছি। বরমশাই স্নানে গেছে, আসছে, আর হচ্ছে খিদের তর সইছে না, আর সব কিছু সামনে রেডি করে নিয়েছি, আর এখন খাওয়া শুরু করব। চলো এখন খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসছি। প্রথমে ভেন্ডি ভাজা আর বড়া নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এখন বাজে বিকেল 4:30, আর একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, কারণ কালকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ সামনে আসলে টুকটাক একটু বাজার টাজার না করলে ভালো লাগে না। মেয়ের জন্য একটা জামা নেব, আর বরমশাইয়ের জন্য মোটামুটি কেনা হয়ে গেছে। আর কি কি কেনা যায় বাজার থেকে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি চলে এসেছি একটা শাড়ির দোকানে, একটা সুতির শাড়ি নেবো। কালকে হচ্ছে পয়লা বৈশাখ, সামনের বাড়ি পুজো রয়েছে, তো ওই জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। আর বরমশাইয়ের জন্য দুটো টি শার্ট নিয়েছি, আর একটা হাফ প্যান্ট নিয়েছি, মেয়ের জন্য একটা জামা নিয়েছি। এটাই পয়লা বৈশাখের বাজার। তো চলো।
তো বন্ধুরা পয়লা বৈশাখের একটুখানি বাজার, এটা হচ্ছে কালকে পুজো দেবো তার জন্য একটুখানি মিষ্টি নিয়ে এসেছি। আর এটাতে হচ্ছে সিঙ্গারা রয়েছে, আর রসগোল্লা রয়েছে, আর একটা শাড়ি নিয়েছি, কেমন হয়েছে জানিও। তার সঙ্গে একটা ব্লাউজ, আর মেয়ের জন্য জামা, মেয়ের জন্য এই জামাটা নিয়েছি পয়লা বৈশাখে। আর হচ্ছে আমগুলো কত নিছে?
120 টাকা কিলো।
ফার্স্ট আম 1 2 3 4 5।
আইসক্রিম আনেই খাওয়া শুরু। চামচটাও প্যাকেটে প্যাকেটে করে পাঠানো।
বলো মেয়ে, এই যে সিঙ্গারা খা।
মিষ্টি আছে, মিষ্টি রসগোল্লা আছে।
সিঙ্গারা আমি খাবো না।
সিঙ্গারাগুলো মিষ্টি হলে ভালো, ছোটো ছোটো মিষ্টি।
তাহলে রসগোল্লাটা পরে খাবো, সিঙ্গারাটা খাই।
রসগোল্লা থাক,
রসগোল্লা সিঙ্গারা একসাথে খেলে পরে ইয়ে হয়ে যায়, গলবে না।
তাহলে খেতে হবে। এই যে গলে গেছে না।
এই জায়গায় দোকান।
তো বন্ধুরা এদিকে সিঙ্গারা মিষ্টি খেয়ে নিলাম, কেননা নিরামিষ, ওই জন্য আমরা আজকে সিঙ্গারা মিষ্টি নিয়ে এসেছি, না হলে চপ পেঁয়াজি এগুলো খাওয়া হতো। আর এটা কালকে ঠাকুরের সন্দেশ এনেছি, কালকে পুজো দেবো। আর এদিকে ফলগুলো সুন্দর করে গুছিয়ে রাখি। আম নতুন বছরের, ওই জন্য কালকে পুজো দেবো, গণেশ পুজো, ওই জন্য আম নিয়ে এসেছি।
আম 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 দাঁতে দেখি। ও কত ছোট একটা
দেখো প্লাস্টিকটা
লাল লাল আম।
রাখো দাও।
দেখো দেখো আরো আছে।
ওটা আঙুর খাবাই কটা?
হ্যাঁ,
আগে ধুতে হবে। যাও একটা বাটি নিয়ে এসো।
প্লাস্টিকে দিয়ে
হ্যাঁ না না প্লাস্টিক ধোয়া হবে না।
যায়। আরো আরো নাও।
কি নিবো? পড়াটা পর আমি আসি।
কেন্দ্রে যেখানে মাত্র 3% ভোটের সুইং হলে সম্ভাব্য ফল মুহূর্তে পাল্টে যেতে পারে। আবার কিছু কেন্দ্রে টক্কর একেবারে।
তো বন্ধুরা ফলগুলো ওই ঘরে গুছিয়ে রাখলাম, সকালবেলা উঠে পুজো দেবো। আর হচ্ছে এদিকে যে কাঁথাগুলো যে ধুয়ে দিয়েছিলাম এনে রেখে দিয়ে চলে গেছিলাম বাজারে, আর এসে এখন গোছাবো। আর হচ্ছে একটুখানি রাত্রে ভাত করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর রাত সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে থেকে প্লিজ লাইক করে দিও, আর কমেন্টে বলো কেমন লাগলো ভিডিওটা। তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের কেয়ার করো। এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও। পরবর্তী ভিডিওগুলো তোমাদের সঙ্গে আরও ভালো আনার চেষ্টা করব। আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। Tata, bye bye.